কি হয়? কি হয়েছে আবিদার?
কলা খাই মেরেছে।
এক কামড় খাওয়াছে বেটা, আর এক কামড়ে বেলা বাইরে গেছে বা।
এই যে।
আমি ঘরে দুই ডাইনি ছেলে বসা দিয়ে কলাটা হাতে দিয়ে পানি আনতে গেছি। এই ঘুমে থেকে ছেলে আমার উঠলো, ভালো ছেলে উঠে খালি আমাকে বললো, মা উজু করেছো? তেমন হবে বেটা, চলো তোমাকে উজু করাই দিই। নাতে করবো না বলে মাথা ঢুকাইলো, তা আমার গুরুত্ব দিল না। তারপর আমি কলাটা কি করতে যে আনোয়ারের বাড়ির থেকে এনে ছেলে আমার বুকে কেটে গলির থেকে নিয়ে যায়, ওই দরজাখানে বসলো, বসে আমাকে সি আমাকে সিঁড়ি দিল, আর আমি কলা চোষা ছিঁড়ি দিছি, দিয়ে ছেলের হাতে ধরাই দিল।
ওই চার যে আগে কাটটুক খাইছে, তারপর কুটুক লিয়ে বলে বলেছে যে মা পানি খাবো। বিটি হ্যাঁ, মা পানি আনতে গেছে, আসি দেখছে বিটি ওই বাইরে গেছে, বাইরে অর্ধেকও খায়নি বেটা, এক কামড় খাইছে আর আরেক কামড় নিতে যায় ছেলে।
পানি? রিজিক কি জিনিস দেখেন, মানে এই জিনিসটা তার জন্য নির্ধারিত না।
রিজিক কি জিনিস একটা। আজরাইল বা কে জানে জন্মে আজরাইল বেশি আছে। মা মনে করছে ছেলে আমার সারাদিনে কিছু খায়নি, ঘুমে উঠছে, কলা ডাইনি দিলে একটু খাবি, তাই কলা ডাইনি দিছে একটা। মা যদি জানতো যে এই কলাটা খাইলে আমার ছেলের এরম হবে, তাহলে কি মা কে আনতো, খাইতো না বেটা।
হুম, তাহলে এই কলার তো আর খেত না।
জানের লেগে পানি আনছে, আমি কলও টিপছি, জানের দিকেও তাকাচ্ছি, যেমনি কলের পানি তোলা হয়েছে জান আমার দেখছি খালি আসার ধাপার করছে।
এখন শুরু হয়ে গেছে ছেলে,
আমার জানে কামে কি করব।
শুরু হয়ে গেছে।
আর একটা
আমি চলি গেনু, নানি বাড়ি চলি গেনু, নাতে আমি নানি বাড়ির থেকে বেরিয়ে আসি, ওই বলি যে চলি চলি গেল।
আবার বলছে দাদি আমি নানি বাড়ি যাব।
সবার সাথে কথা বলে গেছে,
ও
যেখানে পাড়া সবাক বলে
আর আমার ওই উজ্জ্বল বেটাকে খালি দাদা ছাড়া দেখবে না, আর বউকে খালি দাদি দাদি।
দাদি হয় যে আমি খুব এটি বড় মা।
মানে এটা না নি
জানের আমার এতই বুদ্ধি, আলিফ বাতা সব হয়ে গেছে।
এখনই
হ্যাঁ, সব মুখে বলে, নিরানব্বইটা নাম খালি তোমার মুখে মুখে বলতে হবে।
পড়তে পারে এখনই সব।
হ্যাঁ, সরা সরা সব বলবে। ছেলে আমার এবিসিডি বলবে, ছেলে আমার আতা গাছে শিখেছে।
তারপর
জানের আমার কত জ্ঞান, নামাজ পড়বে,
নামাজও পড়ে,
বুধ বুধ কেড়ে কি বলবে, আর আল্লাহ আকবার আল্লাহ আকবার পড়বে। জান আমার মোনাজাত বানবে, জান আমার সালাম ফিরাবে, বুকে হাত বাঁধবে, সব করে ছেলে আমার।
হুম।
আর বলবে মা তাপাস করছে, তাপাস করছে।
মেজো মেয়ের চিকিৎসা করার জন্য চারঘাটে যাওয়ার কথা, টনসিলের সমস্যা। যা আমিরুল সে একজন জেলে, যদিও তার জেলের ভাতা এখনো হয়নি। তিনটা মেয়েকে নিয়ে সুখে শান্তিতে তারপরেও দিন চলছিল, কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে গতকালকে। আপনারা জানেন যে ঠিক এই সময়েই, গতকালকে এই সময় এসে মারা যায়।
এই সময় দেড়টার সময়
চারঘাট মেডিকেলে আনার পরে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। মেজো মেয়ে না? তোমার নাম কি?
নেহা।
নেহা।
আমার নাম আফরিন, মীরগঞ্জ কলেজ।
তো তুমি কালকে গেছিলে তোমার মায়ের সঙ্গে?
না যায়নি
ও যায়নি। ও, ওর কাছে বেশি থাকে।
হ্যাঁ, ওই মানুষ করেছে বেটা।
তো সবখানে।
তিন মেয়ের ভিতরে ওই ছোটটাই মারা গেছে গতকালকে।
খুব।